আসসালামু আলাইকুম, রামাদান মুবারক। দেখা হচ্ছে লবিতে হারুন বসে আছে। আমরা আসলে ডাউনটাউন দুবাই ম্যারিয়ট মার্কুইস হোটেলের লবিতে বসে আছি। এসেছি একটা ইফতার পার্টি অ্যাটেন্ড করতে বুর্জিল গ্রুপ অফ হসপিটাল থেকে। আমরা আমাদের ইফতারের জায়গায় এসে বসলাম। আজকে আমাদের বড় পার্টি আছে। এটা হচ্ছে বুর্জিল গ্রুপ থেকে করা হয়েছে আমাদের ইনভাইটেশন। তো আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে আমরা এসে পৌঁছালাম। আর হচ্ছে এখনও ইফতারের বাকি প্রায় 20 মিনিটস, না? 20 মিনিটসের মতো বাকি আছে এখনও।
কোথায় মেরিয়টটা আমি দেখি না, নামই দেখি।
এখানেই দেখিয়েছে ডেস্টিনেশন। আমার তো মনে হয় এই গ্রুপটাই কিনা। ডেস্টিনেশন তো এখানেই দেখিয়েছে। এটার ভেতরেই আছে ম্যারিয়ট। বুর্জিল হোল্ডিংস হতে পারে না এটা? এটার পার্কিং তো নিশ্চয়ই থাকবে, জিজ্ঞেস করো।
আমি লিখে দিয়েছি। পার্কিং।